Hello viewers, welcome to my another fish video. Viewers, আজকে 11ই ডিসেম্বর রোজ বুধবার। ভিউয়ার্স, আজকে কিন্তু মাছের বড় বাজারে অকল্পনীয় মাছের দাম কমে গেছে। ভিউয়ার্স, আমি কখনো কল্পনাই করিনি যে এতটা কম পাবো। আমি ব্যবসায়ীর মুখে শুনে আমি ভাবছি হয়তো আমার সাথে প্র্যাঙ্ক করছে কিংবা ঠাট্টা করছে, কিন্তু না, আমি যখন যাচাই করে দেখলাম আসলেই আসলে মাছের দাম এতটা কম। স্বাগতম আপনাকে বাজারদর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে।
নিলেই আমি দিব।
আমি নিলে কত দিবেন?
হ্যাঁ, আমি নিলে, আপনি নিলে 160 টাকা নিব।
আমি নিলে কত দিবেন? 160 টাকা। এটা 160।
হ্যাঁ, 160 টাকা।
160 তো বেশি হয়ে যায়, কম কত সেটা কর যাই নেই।
হ্যাঁ, বেশি নিবেন? ওই যে হারাই গেছে, আপনি অনজান।
আঙ্কেল আমার সাথে বাটপারি করে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এ পাশে কার্পু মাছ সহ সিলভার এবং রয়েছে এ পাশে মৃগেল ও রুইয়ের ছোট সাইজ এবং রয়েছে কালবাউস এবং ওই পাশে নানান মাছ রয়েছে যেগুলো আমরা এক এক করে আজকে জানবো। তো কত করে কোনটা সরাসরি আমরা ব্যবসায়ের মুখ থেকে জেনে নেই। আঙ্কেল কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন না? দ্রুত জানতো আজকে কাতল কত করে, কার্পু কত করে?
কার্গো 220 টাকা।
220 ফিক্সড, কম হবো না।
হ্যাঁ, কম হবে।
আর আপনার সিলভার
সিলভার 120 টাকা।
120 টাকা বিক্রি করলেন এই দামে।
হ্যাঁ হ্যাঁ,
আর কালবাউস সেটি কত করে?
এই এটা 130।
130।
হ্যাঁ
এটা আপনার কি ইয়ের কাতলের ছোট সাইজ 130 টাকা বিক্রি করলেন।
হ্যাঁ,
আর আপনারই কত করে যে আপনার এটি দিচ্ছেন মৃগেল?
এটা 180।
মৃগেল 180, রুইয়ের ছোট সাইজ
হ্যাঁ হ্যাঁ, ওটা 180।
180 টাকা করে।
হ্যাঁ, এই যে কাতল হইল 200।
200 টাকা মাছ আছে আঙ্কেল, আমার দিবেন?
হ্যাঁ, দিব।
আসলে 200 টাকা না, আমার কাছে যে আশ্চর্য মনে হলো যে এত কম দামে। না না, আপনার এনে দেখতে পারতেছেন না, আপনি এনে যেটা যতটুকু দেখা যাবো ততটুকু বুঝতে পারছেন?
180 করে দেবো।
আসলে এই মাছের দাম ঠিক আছে না? আজকে কিন্তু আঙ্কেল আশ্চর্য মনে হলো এই দামে কিন্তু আর মাছ পাওয়া যাচ্ছে না বর্তমানে, দাম অনেকটা কমছে না?
একেবারে
তাকে মাছ আঙ্কেলের নাম নেই
350।
350 দিচ্ছেন।
হ্যাঁ, ওইটা 500।
আর এই যে আপনার মাগুরের দেশি রে 500 টাকা, এটি 350।
দেশিরা দেশিরা লোকাল মাছ।
জানতে পারলেন আজকের কিন্তু দাম একদম অবিশ্বাস্য, আমি কল্পনাই করতে পারি না। আমি হয়তো ভাবছি যে আমার সাথে আঙ্কেল মস্কারা করতেছে, কিন্তু না, দাম আসলে একটু যাচাই করে যতটুকু জানতে পারলাম যে আসলে দাম ওইটাই। তো আপনারা কিন্তু এই দামে আমি কখনো মাছ দেখি নাই, আমার কাছে নিজের মানে বিশ্বাস করতে পারতেছি না। আপনি তেলাপিয়া আজকে কত দিচ্ছেন?
তাহলে 180 টাকা কেজি।
180 টাকা। কম কত?
কমও নাই বেশিও নাই, যা ফিস ওটাই করে দিই।
যা ফিক্স সেটাই বলছেন না? আর আপনার এটি 180 দিচ্ছেন? 180। এটি কি? এটি কালবাস কত?
কালবাউস মাছ 250 টাকা কেজি।
250 টাকা না? কম হবো না এটাও। তো ভিউয়ার্স জানতেই পারলেন। তো এ পাশে রয়েছে শৈল সহ রয়েছে কই মাছ, জীবন্ত কই আপনারা দেখতেই পাচ্ছেন। তো টাকি মাছের দাম আমরা এক জায়গা থেকে জানছি, তো পাশে যেহেতু দোকান আমরা একটু যাচাই করবো না আর, তো সময় নষ্ট না করে আমরা আপনাদের কই এবং শৈল মাছের দাম জানাবো। কই কত? শৈল কত?
400 টাকা কেজি, 500 টাকা কেজি, বড়গুলো 500, ছোটগুলো 400।
সর্বনিম্ন কত দিচ্ছেন?
সকলে লাস্টে ছোটো ছোটোটা 300 টাকা কেজি বেশি।
লাস্টে 300 টাকা কেজি বেচেন।
হ্যাঁ, ছোটো ছোটোগুলো একবারে।
এখন বাজার যেটা 450 টাকা, আর লাস্টে যখন যাবো তখন 300 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ছোটগুলো তাও, আর বড়গুলো কি 1 টাকা বাইসে বিক্রি করেন নাকি একই?
বড়গুলো বাইশে বেশি 500 টাকা কেজি,
500 টাকা কেজি বিক্রি করেন না? আর শৈল এটা কত দিচ্ছেন?
ওই 400 টাকা কেজি।
শৈল 400 টাকা কেজি, কম হবো না। আর শেষে নিলে?
শেষে নিলে আর খাওয়া নিলাম না, 400 কিনে।
ও তো ওনার কিন্তু এমনি বিক্রি 400 রেট, একটু কম দামে কেনা আছে, মানে কেজিতে 50-60 টাকা লাভ করে। আর আঙ্কেল কিন্তু এই পাশে দেখতেই পাচ্ছেন, আঙ্কেল এগুলো মানে রুই কালবাউস সব মিলে ছোট সাইজ।
সবই আছে।
কত দিচ্ছেন? কত?
হ্যাঁ, কয় মন নিবেন?
জি কই উনি নেই, দাম না হলে দাম না নিতে পারি না।
নিবেন আপনি? না না, আপনি নিবেন।
আমরা কি মানুষ, আমরা কি বাজার করি না নাকি?
আরে করে নি কো, একদিনে তো মাছ নিতে দেই না, খালি আয় শুনেন আর কয়ে যানগা।
আমি আপনার এখান থেকে সারা কি অন্য জায়গা থেকে নেওয়া যায়, নাকি আপনার এখান থেকে নেওয়া লাগবো?
না, আপনি নেন আগে, আগে তারপরে কমু। আপনি আগে মানে 1 কেজি মাছ নেন, তো নেন।
নিতেও পারি, আপনি দাম বলেন, দাম না বললে কি ভাই?
আরে নিলেই আমি দিব।
আমি নিলে কত দিবেন?
হ্যাঁ, আমি নিলে, আপনি নিলে 160 টাকা নিব।
আমি নিলে কত দিবেন? 160 টাকা। এটা 160, 160 তো বেশি হয়ে যায় গা।
হ্যাঁ, 160 টাকা নিব। হ্যাঁ, বেশি নিবেন?
কম কত সেটা কর যাই নেই।
ওই যে হারাই গেছে, আপনি অন যান।
আঙ্কেল আমার সাথে বাটপারি করে, তুমি আর জানতে পারলেন। আঙ্কেল আপনি সিম কত করে দিচ্ছেন?
500 50 টাকা কম আছে, 450।
কম কত? 450 টাকা যাবে না, এর থেকে কমাবো না। আর মাগুর এটি আজকে কত?
600 টাকা কেজি।
মাগুর 600, পাবদা পাবদা 400 না?
পাবদা 400।
তো ভিউয়ার্স জানতেই পারলেন ফিক্সড দাম যেটা। অ্যাকচুয়ালি ওনার সাথে আমার আগে থেকে কথা হয়েছে যাতে করে সঠিক দাম জানা। আর এ পাশে দেখতে পাচ্ছেন 160, এবারে যে 160 দিতেছে।
ভাই 160 টাকা কেজি।
আঙ্কেল এটা আপনার কত দিচ্ছেন?
এটা 200, 200।
200 একদম ফিক্সড না?
হ্যাঁ, ওটা কালী বাবু 250 টাকা কেজি।
আর এডি এডি এটা 250 টাকা।
এটা 180, 60 টাকা কেজি। এটা ভালো রুই, রুই
এমনি না নিলে 60, আর নিলে 60, না নিলেও 60, একদম ফিক্সড।
একদম 60, 200। নিলেও 60, না নিলেও কিছুই নাই। রুই দেশি রে যে
আর আঙ্কেল আপনি এটা কত দিচ্ছেন?
160, 160।
হ্যাঁ 160। আপনি মারছেন আজকে? আপনিও আজকে 160 দিচ্ছেন। জীবন্ত তেলাপিয়া দেখতেই পাচ্ছেন। আর বাটা কত করে আঙ্কেল? বাটা 200, কমায় না। মাছ নেন নাই আঙ্কেল আজকে? তো ভিউয়ার্স জানতে পারলেন কত করে। তো এবার আপনাদের গুলশা মাছ দেখাবো। অ্যাকচুয়ালি বাজারে আজকে কিন্তু কাস্টমারও ভরপুর, মাছও ভরপুর। দেখতে পাচ্ছেন জীবন্ত গুলশা মাছ। অ্যাকচুয়ালি আপনারা কেমন দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি জানি না। আর এপাশে চিংড়ি সহ রয়েছে বড় সাইজের কই। ভাই গুলশা আজকে কত দিচ্ছেন ভাই?
উল্টো ভাই 600 টাকা দিচ্ছে ভাই, ফাইনাল 600।
600 টাকা বিক্রি করলেন? ফাইনাল 600। আর আপনার চিংড়ি কত বিক্রি করলেন?
800।
800। পাবদা ভাই, পাবদা পাবদা বিক্রি করলেন 300 না?
আপনার 300 টাকা ভাই।
আঙ্কেল বড় ভাই এটি কত আজকে?
250 টাকা কেজি বিক্রি করলাম, 250 টাকা কেজি।
250 বিক্রি করলেন? বিক্রি কিন্তু 250।
250 টাকা কেজি বিক্রি করলেন। আর ওই পাশে যে সুরা কয় ওগুলো আমার কাছে 300 টাকা 400 টাকা দাম চাইলো।
ওটা দেশি কই, এটা হলো চাষের কই।
ওই দেশে আর এটি চাষের না। তো ভিউয়ার্স জানতেই পারলেন অ্যাকচুয়ালি
মুরগির দাম কমে না কে?
মুরগির দাম তো কমে, মাঝখানে আবার বাইরে জায়গা, আপনার দাম বাড়লে তখন আপনার মুরগির দাম বাইরে জায়গা, কেয়ার করার আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু আর সহ বোয়াল এবং রয়েছে চিংড়ি মাছ এবং রয়েছে বড় সাইজের রুই। অ্যাকচুয়ালি ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না। আঙ্কেল আজকে বোয়াল কত দিচ্ছেন?
বল 1400 টাকা কেজি।
দাম বেশি হয়ে গেল না?
এখন বেশি হলে কিছু করে না, ঠান্ডায় মাছ পাওয়া গেছে না তো।
মাছ পাওয়া যায় না, না শীত বেশি কারণে ওরকম মাছ পাওয়া যায় না। কম হবো না,
কম তো হবো, 100-200 টাকা কম বেশ তো হবোই।
মানে 1200 রাখা যা, 1200-1300।
1200-1300 টাকা,
আর আপনার আর 1000, এটা কম হয় না?
1000, আর কম না।
এটা আর কম হবো না। চিংড়ি একদম লাস্টের দামটা বলে দেন, বেশিও নাই।
800 কমও নাই বেশিও নাই।
রুই লাস্ট দাম বলে দেন,
320, 350।
এটা 320 আর কাতল 350। জানতেই পারলেন ভিউয়ার্স কত করে বিক্রি করা হচ্ছে ওই মাছগুলো। ভিউয়ার্স আজকে কিন্তু মাছের দাম অনেকটাই অনেকটাই কমে গেছে। ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল মাছ নেন না আজকে? আর নিয়ে আইছেন শুধু? কত দিচ্ছেন আজকে?
1100।
1100 বিক্রি করলেন 1100। আর এটা কত দিচ্ছেন?
ওটা কেজি 800।
800 টাকা না? এটা বিক্রি করলেন কুড়াল মাছ। তো ভিউয়ার্স জানতেই পারলেন কত। আর এই পাশে দেখতে পাচ্ছেন বড় সাইজের ব্রিগেড সহ রয়েছে সিলভার মাছ। জানবো আজকে এগুলো কত করে। আঙ্কেল ব্রিগেড কত করে বিক্রি করলেন?
450।
বিক্রি করলেন এ দামে 450 টাকা বিক্রি কিন্তু হলো। আর
কেজি ওজন হতো গেল না মিয়া, 8 কেজি, 8 কেজি ওজন,
ও সরি, 8 কেজি ওজনের না? 8 কেজি ওজনের এই মৃগেল মাছটা জানতে পারলেন। আর সিলভার কত দিচ্ছেন আঙ্কেল?
220।
220 টাকা। জানতে পারলেন ভিউয়ার্স, সিলভারগুলো কিন্তু বড় সাইজের 3 কেজি থেকে 3.5 কেজি ওজনের হবে। তো ভিউয়ার্স এবার আপনাদের জানাবো ইলিশ মাছ। আজকে কিন্তু ইলিশ মাছ ওরকমভাবে আমদানি হয় নাই, খুবই কম আমদানি হয়েছে নাই বলতেই চলে। জানবো যে আমদানি কম হওয়ার কারণে আজকে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ আঙ্কেল,
তো আজকে মাছ কেমন যাচ্ছে, দাম কেমন?
মাছ তো বাবা পানির দাম, কাস্টমার তো নাই।
না মাছের আমদানি হিসেবে কিন্তু মনে হচ্ছে দাম বেশি হতে পারে।
দাম বেশি না, দাম কমই, দাম কমই।
আর আপনাদের কত স্যার? কমই না?
আধা কেজি ওজনের মাছ 900 টাকা কেজি, 1000 টাকা কেজি।
এটা আধা কেজি ওজনের, এটা মনে হয় চট্টগ্রাম, এটা না
আধা কেজি ওজনের না, সলিড বরিশালের মাছ।
বরিশালের?
হ্যাঁ, এটা 900 টাকা কেজি বেচতেছি, দুইটাই 1 কেজি।
কত দিচ্ছেন? দুইটা 1 কেজি 900 টাকা। আর এটা কয়টা 1 কেজি?
এটা হলো আড়াইটাই 1 কেজি, 800 টাকা কেজি।
কত দিচ্ছেন? 800 টাকা কেজি না? এটা কোন জায়গা?
আর তিনটাই 1 কেজি, 700 টাকা কেজি।
এটা 3টা 1 কেজি 700 টাকা কেজি। এটা সব কি সলিড বরিশাল?
হ্যাঁ, সলিড সলিড বরিশাল অরিজিনাল।
সব বরিশাল। এটা মনে হয় চট্টগ্রামের না?
হ্যাঁ,
চট্টগ্রামে এটি কত দিচ্ছেন?
এটা 4 টাকা কেজি, 750 টাকা।
750, কম হবো না,
4 টাকা কেজি 700 পর্যন্ত রাখা যায় আর কি।
700 পর্যন্ত রাখা যাবো। আর এডি
আর এটা 5 টাকা কেজি, 600, 550।
550 পর্যন্ত রাখা যাবো না। আঙ্কেল কি বিক্রি রেট বললেন নাকি আমার মানে Fixed rate না?
বিক্রি rate fixed rate, fixed.
ফিক্সড রেট জানতে পারলেন ভিউয়ার্স। অ্যাকচুয়ালি বাজারে ইলিশ মাছ ধরতে গেলে তুলনামূলক অনেকটাই কম, তারপরেও দাম আপনারা জানতেই পারলেন কেমন, মোটামুটি কিন্তু স্বাভাবিকই রয়েছে।
মাছ কাটা করে ইন্টারভিউ নেবেন না, ওই আমার বাইরে নাগে যান, আমার বাইরে নাগে যান,
অবশ্যই আপনি যেহেতু ডাক দিলেন আপনার কাছে নেই আজকে শুনবো, আরেকদিন আপনার ভাইয়ের কাছে শুনবো।
আমার বাইরে নাগে যান। হ্যাঁ, কি মাছ তো নাই,
মাছ কাটে কেমন স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন?
খুব ভালো স্বাচ্ছন্দ্য করতেছি।
কত কেমন ভাবে কাটেন, মানে কোন মাছ কেমন দাম চান? যাই হোক, আমাদের সময় কম তো, কোন মাছ কেমনে কাটেন, দাম কত করে?
আমরা রুই মাছ 20 টাকা কেজি কাটি। এই যে রুই মাছ, এই রুই মাছ আগে তোলেন।
20 টাকা কেজি এটি।
হ্যাঁ, এটা 20 টাকা কেজি।
আর আপনি কাতল টাতল এটিও 20,
কাতল টাতল ওই যে 20, ছোটো মাছ হলো 50 টাকা কেজি।
ছোটো মাছ যেগুলো 50 টাকা কেজি না? আর পাঙ্গাস
হ্যাঁ, পাঙ্গাস হলো আমান 20 টাকা, একটাই 20 টাকা।
এক পিস 20 টাকা না? তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। তো ভিউয়ার্স জানতেই পারলেন কিভাবে মাছ কাটা হয় এবং মাছ কাটার প্রাইসটা কত সেটাও কিন্তু আপনারা জানতে পারলেন। তো ভিউয়ার্স তুলনামূলক আজকে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো ভিউয়ার্স তুলনামূলক কিন্তু আজকে মাছের বাজারের দাম অনেকটাই অনেকটাই কম। আমার কিন্তু বিশ্বাসই হচ্ছিল না শুরুতে, হয়তো ভাবছি যে আমার সাথে প্র্যাঙ্ক করছে হয়তো, কিন্তু না, যতটুকু আমি বাজারে এসে দেখতে পেলাম মাছের দাম আজকে অনেকটাই কম। তো এভাবে অনেক সময় কম যায়, আবার অনেক সময় দেখা যায় স্বাভাবিকের মধ্যে এই মাছ বিক্রি হয়। বিশেষ করে এই জামালপুরের সকাল বাজারে মাছ তুলনামূলক অন্যান্য বাজারের তুলনায় মাছের দাম মানে স্বাভাবিকই যায় ধরতে গেলে বলা চলে। কারণ অন্য অন্য বাজার আমি ঘুরে দেখেছি যে মাছের দাম অনেকটাই বেশি যায়, কিন্তু গ্রামের মানুষরা শহরে মাছ নিয়ে আসে এই জন্যই হয়তো তারা মনে করে যে শহরে হয়তো মাছ বিক্রি করে তারা ভালো টাকা পাবে, কিন্তু না, শহরে কিন্তু মাছ বেশি আমদানি হওয়ার কারণে কিন্তু গ্রামের তুলনায় মাছের দাম এখানে অনেকটাই কম। 11ই ডিসেম্বরে আপনাদের জানাবো পাঙ্গাসের দাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 4 কেজি থেকে শুরু করে 5 কেজি ওজনের এবং এই পাশে রয়েছে 1 কেজি থেকে 1.5 কেজি 2 কেজি ওজনের পাঙ্গাস রয়েছে। সবগুলো পাঙ্গাসই কিন্তু জীবন্ত। জানবো এই পাঙ্গাসগুলো আজকে জামালপুরে কত করে বিক্রি করা হচ্ছে। সব মাছেরই মোটামুটি দাম কমেছে, জানবো পাঙ্গাসের দাম আগের মতোই রয়েছে না তুলনামূলক দাম কমছে। আঙ্কেল ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাজারে তো সব মাছের দাম কমছে, পাঙ্গাসের দাম তাহলে কেমন?
পাঙ্গাসের দাম একটু কমছে, না একটু কমছে।
একটু কমছে, বেশি কমে নাই?
1.5 কেজি 1 কেজি ওজনেরটা 160 টাকা, 70 টাকা।
কত? হ্যাঁ,
2 কেজি 2.5 কেজি ওজনেরটা 180 টাকা। 5 কেজি 6 কেজি ওজনেরটা 250 টাকা।
250 টাকা কেজি দিচ্ছেন, এর চেয়ে আর কম হবো না?
না, এটা আবার মুক্তা গাছের মাছ তো, এটা গুলি কম নাই, কিন্তু ওই এলাকা স্থানীয় মাছ হইলে একটু কম পাওয়া যায়।
একটু কম পাওয়া যেত না? মানে যে দামে বিক্রি করলেন ওই রেটটাই আমাদের অবগত করলেন।
ওই রেটটাই শুধু খুচরা বিক্রির জন্য, পাইকারি বিক্রি নেই, এটা খুচরা বিক্রি রেট।
বুঝতে পারছি।
আঙ্কেলের সাথে আমি দামাদামি এই জন্য করি না, কারণ পূর্বে আঙ্কেলের সাথে কথা হয়েছে যাতে আমাদের সঠিক এবং ফিক্সড দাম জানা। আর এই পাশে দেখতে পাচ্ছেন রুই রয়েছে। আজকে কিন্তু ভাই সবগুলো রুই নিয়ে আসছে। ভাই আজকে রুই কত হইতেছেন?
একবার সস্তা, কাস্টমার কিচ্ছু নাই বাজার না বলতে, বাজার খালি একবার, হারা বাজার 10টা কাস্টমার নাই।
এ যদি বিক্রি না হয় তাহলে কি হয়? কাস্টমারটা খুব ভিড়ে ভিড়ে ছিটে ছিটে দেখতেছি,
1 কেজি ওজনের মাছ বাসে মাত্র 200 টাকা, দাম নেই না, কাস্টমার নাই।
তাও নেয় না। অথচ এই রুই কিন্তু 300 টাকা কেজি বিক্রি করছে।
আর 300 টাকা কেজি হয়েছিল, আর 2 কেজি আছে মাত্র 180 টাকা, কাস্টমার কিচ্ছু নাই।
এটা 180 টাকা, এটা 180, আর এটা 200 দিচ্ছেন, 200।
হ্যাঁ 180 টাকা, 200, তাও কাস্টমার নাই, বুঝছেন?
তারপরে নিতেছে না, তাও কাস্টমার নাই। তো ভিউয়ার্স জানতেই পারলেন বর্তমান মাছের বাজার অবস্থা কিন্তু আপনারা জানতেই পারলেন। আর আমাদের গ্রাম অঞ্চলে কিছু কিছু মাছের ব্যবসায়ীরা অথচ এই টাইমে আহামরি দাম চায় বসে, এবং কি অনেকেই এই মাছগুলির দাম না জানার কারণে কিন্তু হয়রানিতে শিকার হচ্ছে। আর আপনারা কিন্তু জানতে পারলেন শহরে এই মাছের দাম কেমন। অ্যাকচুয়ালি শহরে কিন্তু দাম কম থাকার কথা, বেশি থাকার কথা তুলনামূলক, কিন্তু শহরে দাম কম, কিন্তু গ্রামে দাম ইদানিং বেশি। বিপরীত মুখে হাঁটছে গ্রাম আর শহর কিন্তু উল্টো দিকে। তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মাছ ক্রয় করবেন।